এটা ভাই ফ্রি দিব আজকে, আজকে ফ্রি দিব মাত্র 22,000 টাকা।
কি 22,000 টাকা 11, 23,000 টাকা 11, বলেন কি?
11 23,000 টাকা, 22,000 23,000, মাত্র 4 বার চার্জিং টাইম, 4 বার চার্জিং টাইম।
মাত্র 4 বার চার্জিং টাইম। কত বলেন?
এটা আজকে প্রাইস দিব অনলি 12,000।
কি কি 11 প্রো, আচ্ছা কত?
এটা আরো ধামাকা অফার দিব। এটা কি 11 প্রো 3 ক্যামেরা, কত জানেন? মাত্র হচ্ছে যদি বড় ধরনের কোনো ড্রেন পান 25 ড্রেন দিয়ে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ কত বলেন?
2,19,000 টাকার ফোন মাত্র 1 লাখ টাকা।
যার নাম আসবে সে এই ফোনটা একদম ফ্রিতে পেয়ে যাবে।
দুইটা সেম প্রাইস, সেলও করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন, আর যদি চান নতুন ফোন নেবেন সেটাও করতে পারবেন।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা সবসময় চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব Exchange PRO. আর Exchange PRO থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে রাজু ভাই। তো রাজু ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block B, আর শপ নাম্বার হচ্ছে 001B। মানে যমুনা ফিউচার পার্কের লিফটের 4-এ বি ব্লকের 1 নাম্বার দোকানটা হচ্ছে Exchange PRO. আর চিনতে অসুবিধা হলে অবশ্যই কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো প্রাইস কেমন থাকবে আজকে?
আজকে ভাই পুরো স্টক ক্লিয়ার করা প্রাইস দিন ভাই।
তাই
ভাই যেহেতু প্রোডাক্ট একের পর এক আসতেছে, সেল হইতেছে, একদম স্টক ক্লিয়ার করে দিন পুরো।
কি 4 আলট্রা?
4 আলট্রা ভাই মাত্র 2 সপ্তাহ ইউজ, 15 প্রো মাত্র 4 বার চার্জ দেওয়া।
ওরে বাপরে। আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
অবশ্যই অবশ্যই। শুরুতে দেখাবো আইফোন XR।
XR, এইটা আবার কি এখানে?
এটা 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 দেখেন না ভাই, এটা পরে ভাই, এটা সাবজেক্ট পরে।
আচ্ছা
এই যে আইফোন XR আছে 64 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। 64 জিবি আজকে অফার প্রাইস দিব মাত্র 23,500 টাকা, 500 টাকা আজকে অনলি ডিভাইস 23,000 টাকা জান,
23,500, প্রাইস কম হবে
অবশ্যই
23,000 টাকা, 23,000 টাকা সমান সমান 23,000 টাকা।
23,000 টাকা। ওকে, তারপর
128 জিবি দিব আজকে অনলি 27,000 টাকা, 128 জিবি 27,000 টাকায় পেয়ে যাবেন।
27,000 টাকা, 128 জিবি
আর তারপর আছে আইফোন XR, XS আছে আপনার গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের কাছে বর্তমানে।
XR XS, এক্সএস এর কালেকশন আছে কিন্তু।
এটাতে 64 জিবি, 256 জিবি, 512 জিবি তিনটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার ব্যাটারি হেলথ থাকবে আপনার 80 থেকে 90 পর্যন্ত, মানে আপনার 80, হ্যাঁ মানে যেরকম চান আপনি সেরকম পাবেন আমাদের কাছে।
87 আছে।
91ও আছে, আবার 81ও আছে। তো এক্সএস কিন্তু 64 জিবি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা আইফোন এক্সএস পেয়ে যাবেন, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে। আর 256 জিবি দিব আজকে অনলি 27,000 টাকা, 27,000 টাকা ব্ল্যাক, সরি 27,500 টাকা অনলি ব্ল্যাক কালার।
আচ্ছা 27,000 টাকা।
তারপর আছে iPhone XS Max, XS Max আছে আমাদের কাছে 64 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
XS Max
কালার আছে প্লাস কোয়ান্টিটি আছে প্রচুর পরিমাণ। 64 জিবি আজকে প্রাইস দিব আমরা অফার প্রাইস অনলি 30,500 টাকা, 30,500 টাকায় 64 জিবি পেয়ে যাবেন।
কত? 30,500,
আর সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে। আর 256 জিবি দিব আজকে অফার প্রাইস মাত্র 34,500 টাকা, 500 টাকা অনলি ডিভাইস।
34,500 টাকা। আমার তো বললেন না এই ফোনটা কি কারণে,
ও এটা, হ্যাঁ এটা আসলে যাক বলে দিই, যেহেতু বারবার বলতেছেন, এটা ভাই ফ্রি দিব আজকে, আজকে ফ্রি দিব,
মানে সব তো এখানে একটা বড় মডেল। কি ভাই মজা নিতেছেন?
যারা এই পুরো ভিডিওটা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবে তারা এই আইফোন 15 প্রো ম্যাক্সটা ফ্রিতে পাওয়ার সুযোগ পেয়ে যাবেন।
সত্যি কথা ভাই।
সেটা হচ্ছে আমাদের Exchange PRO-তে একটা ক্যাম্পেইন চলছে এবং এই যে আসছে 10 তারিখ, 10 তারিখে এটা লটারি হবে এবং এটা লটারিতে যার নাম আসবে সে এই ফোনটা একদম ফ্রিতে পেয়ে যাবে।
ফ্রি পাবে।
জি, কিভাবে সম্ভব সেটা কিভাবে পাবেন, জাস্ট আমাদের Exchange PRO ফেসবুক পেজ আছে একটি, সেখান থেকে একটা ভিডিও আপনার প্রোফাইলে শেয়ার দিবেন।
ইউজড ফ্রি পাবেন না নতুন?
New,
নতুন intact
আচ্ছা, brand new.
brand new inactive,
product.
ও
অবশ্যই ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ফ্রি পাবে আইফোন 15 প্রো ম্যাক্স।
আচ্ছা,
আর আমাদের ওই ফেসবুক পেজে একটা ভিডিও শেয়ার দিবেন এবং পেজটাতে লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হুম হুম,
এগুলির স্ক্রিনশট আমাদের Exchange PRO মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, Exchange PRO মেসেঞ্জারে।
আচ্ছা, ওকে,
অ্যান্ড then আপনার নাম আর ফোন নাম্বার লিখবেন, সেখান থেকে আমরা আপনার নাম ফোন নাম্বার এই যে লটারিতে লিখবো এবং লটারির মাধ্যমে যার নাম আসবে সেই লাকি ব্যক্তি পেয়ে যাবে একটি 15 Pro Max inactive brand new ফ্রিতে।
হুম হুম, iPhone 15 Pro Max
রোজারিতে কিন্তু এটা আমরা 15 ফ্রি দিয়েছিলাম। তারপর আছে আইফোন 11, সবগুলা কালার আছে ভাই, এই যে white colour, black colour, red colour, yellow colour, সবগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
11,
64 GB, 128 GB দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সব আজকে ধামাকা ধামাকা অফার থাকবে, যেহেতু স্টক ক্লিয়ার অফার। 64 জিবি আজকে অফার প্রাইস দিব মাত্র 30,500 টাকা।
30,500,
500 টাকায় 90+ ব্যাটারি হেলথ থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি 2, 4, 5, 10টা একসাথে দেখার পরে বেছে নিতে পারবেন। 128 জিবি আজকে প্রাইস দিব অনলি 34,500 টাকা।
34,500,
34,500 টাকায় সাথে 5 ওয়াটের চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে, ঠিক আছে? আপনি যে কোনো কালার আপনি এক্সচেঞ্জ করতে আসবেন, 2, 4, 5টা দেখে কিন্তু আমাদের কাছে বেছে নিতে পারবেন। আরেকটা অফারের ফোন আছে ভাই, অফারের ফোন আছে এই যে 11, এটা হচ্ছে আপনার purple colour, super fresh condition. এটা আজকে প্রাইস দিব আমরা কত জানেন?
কত?
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা 11।
মাত্র 22,000 টাকা 11, একদম অফার প্রাইস।
কারণ কি?
এই যে আরেকটা আছে ভাই, এই যে আরেকটা আছে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 22,000, 23,000 অফার প্রাইস।
কারণ কি? কারণটা বলেন। 23,000 টাকা 11 বলেন কি? কি কারণে?
হ্যাঁ, কারণ হচ্ছে এই যে ফ্রন্ট সাইডে ঘুরান, ফ্রন্ট সাইডে ঘুরান, এই যে আরেকটা আছে
কারণ কি? কারণ তো অবশ্যই আছে। এই আচ্ছা, ডিসপ্লে একটু প্রবলেম। ও আচ্ছা আচ্ছা, এইখানে হালকা দাগ পড়ছে, কিন্তু ফোন যেরকম আছে ওইরকমই তো আছে।
ভাই। অফারের জিনিস কখনো 100% হ্যাঁ সব জেনুইন আছে। আমরা চাইলে ডিসপ্লে চেঞ্জ করতে পারবো, কিন্তু আমরা না সেল করা যাবে অবশ্যই।
অবশ্যই চেঞ্জ করলে আবার সেল করা যাবে।
সেটা হচ্ছে আমরা চাচ্ছি না যে অফার দিয়ে দিই। অনেকে আছে যে এই যে ডিসপ্লে আছে এটা মনে করেন যে আপনার 2-4 বছর ইউজ করতে পারবে এটা অনায়াসে।
তারপরে তো অরিজিনাল ডিসপ্লেটা পাচ্ছে।
কালকে এক্সেস ম্যাক্স একটা যেটা অফার প্রাইজে দিয়েছিলাম 29,000 টাকা মেবি, ওটা সেল করে দিছি, এক ভাই এসে নিয়ে গেছে।
মানে তারপর তো মানে ক্যামেরা ট্যামেরা তো আর সমস্যা নাই, শুধু ডিসপ্লে উপরে হালকা একটু কালো দাগ পড়ছে আর কি, কিন্তু অরিজিনাল ডিসপ্লেটা তো আছে, অরিজিনাল ডিসপ্লে তো আছে।
হ্যাঁ, সব সব অথেন্টিক আছে, সব চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, এর আগে এক্সেস ম্যাক্স ছিল, ওটা কালকে সেল হয়ে গেছে। হ্যাঁ, 100% জেনুইন, গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা ভিডিওতে বলাটাই হচ্ছে সবচেয়ে ভালো।
আজকে কিন্তু আমাদের হচ্ছে প্রচুর পরিমাণ 11-এর কিন্তু প্রত্যেকটা কোয়ান্টিটি রয়েছে, আপনারা আসবেন।
আপনার চেষ্টা করুন শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনারা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি, সব অফার দিয়ে দিন ভাই আজকে। এই যে এটা কি দেখছেন, এটা আরো ধামাকা অফার দিব।
কি কি 11 প্রো, আচ্ছা কত?
এটা কি 11 প্রো 3 ক্যামেরা, কত জানেন? মাত্র 36,500, 500 টাকায় 3 ক্যামেরা ভাই, 100% জেনুইন আছে ভাই।
36,500। সব অথেন্টিক আছে,
ব্যাটারি হেলথ থাকবে সব 90 প্লাস। আইফোন 11 প্রো, আইফোন 11 প্রো, না না সব অথেন্টিক আছে।
এটা তো আর কোনো সমস্যা নাই, এটা তো কোনো সমস্যা নাই।
এই যে ভাই একটা না ভাই, এই যে দেখেন 90 প্লাস ব্যাটারি হেলথ, এক পিস না ভাই, এই যে প্রোডাক্ট কয় পিস লাগবে আপনার সব, এই যে মাত্র 36,500, যে 36,500 টাকা, 100% অথেন্টিক, 90 প্লাস ব্যাটারি হেলথ আছে, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
যেটা আমি বলি যেটা যেরকম আছে ওরকম বলে দিতে হবে। আচ্ছা, মানে যেটাই না 36,500, ঠিক আছে, মানে এটা জেনুইন আর কি থাকবে।
এটা হচ্ছে মার্কেটে এখন 38,500 টাকা চলে, আমরা নিজের ইম্পোর্ট করি, প্রাইস কম, এই জন্য আমরা কমাই দিয়েছি প্রাইস 36,500 টাকায় ভাই আইফোন 11 প্রো।
36,500 টাকা এই মুহূর্তে বেস্ট প্রাইস আমি মনে করি।
এটা ভাই আমার মনে হয় মার্কেটে কেউ দিতে পারবে ভাই। আর 256 জিবি আছে, 256 জিবি দিব আজকে অনলি 39,500 টাকা, 39,500 টাকায় দিয়ে দেবো, 256 জিবি, একদম 100% অথেন্টিক, ফুল ফ্রেশ কন্ডিশন।
39,500,
আপনি এক পিস কিন্তু প্রোডাক্ট নাই যে ভাই এক পিস আছে আসলে দিতে পারবে না। তারপর আছে iPhone 11 Pro Max 64 GB ভাই, 100% fresh condition, 90 plus battery health থাকবে।
11 Pro Max
কোয়ান্টিটি আছে, মাত্র অফার প্রাইজে দিব মাত্র 46,500 টাকা।
46,500।
500 টাকা আইফোন 11 প্রো ম্যাক্স পেয়ে যাবেন একদম, মানে যারা চাচ্ছেন বড় ডিসপ্লে না, 64 জিবি, 64 জিবি, 256 জিবি এখন আপনার 49-50 হাজার টাকা।
256, 64 জিবি।
সো এটা কিন্তু কালার আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আছে 12 প্রো ভাই, 12 প্রো কিন্তু মার্কেটে শেষ, হ্যাঁ 12 নাই, যে আপনার 12 প্রো কোয়ান্টিটি আছে আপনার 128 জিবি, 256 জিবি ভাই, 128 জিবি আজকে প্রাইস দিব অনলি 50,500 টাকা।
12 দেখতে পাচ্ছি। 12 আছে। না, 12 নাই। আচ্ছা, 12 প্রো আছে। 12 প্রো কত দিবেন? 50,500।
50,500 টাকা ভাই। 12 প্রো একটু প্রাইসটা বাড়ছে ভাই, ঠিক আছে, দেড় এম রেট বাড়ছে, যার জন্য 12 প্রো প্রাইসটা একটু বাড়ছে।
আচ্ছা, যাক বলছেন তো বাড়ছে। এই প্রথম শুনলাম যে বলছেন যে বাড়ছে।
আর 250 ভাই 11 প্রো প্রাইস কমছে, আমরা কমাই দিছি। এই 12 প্রো আর 13-এর প্রাইস একটু বাড়ছে, যার জন্য এটা প্রাইসটা একটু বেশি, আমাদের কেনাও বেশি, একটু প্রাইসও বেশি।
আচ্ছা, আসলে প্রাইস কিন্তু সবসময় একরকম থাকে না, ঠিক আছে?
জি জি জি। আর হচ্ছে 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকে মাত্র 52,500 টাকা।
52,500 টাকা কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
52,500 টাকায় ভাই, হ্যাঁ অবশ্যই আপনার কুরিয়ার 64 জেলায় নিতে পারবেন। আর কিন্তু কোয়ান্টিটি আছে, হ্যাঁ এক পিস প্রোডাক্ট না যে আসলে দিতে পারবেন।
নিশ্চিন্তে নিতে পারবেন, এখানে ভয়ের কিছু নাই।
আর কিন্তু এই যে দেখেন সব কিন্তু ইউএসএ, এই যে 5G ইন্টারনাল, ঠিক আছে, সব ইউএসএ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে ইউএসএ প্রোডাক্ট।
আপনার কোয়ান্টিটি আছে, আপনি 2 4 5টা একসাথে দেখে তারপরে নিতে পারবেন। তারপর আছে 12 প্রো ম্যাক্স।
আচ্ছা, এখন 12 প্রো আমি চালাই, ঠিক আছে? এখন ব্যাটারি ব্যাকআপ আমার একটু মানে ভালো দরকার, আমি ম্যাক্স নিতে চাই, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে কত টাকা অ্যাডভান্স, মানে সেক্ষেত্রে কি শপে আসতে হবে?
12 প্রো তো ভাই হচ্ছে আপনার ব্যাটারিটা কম, হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন আপনি। এটা আসলে অবশ্যই শপে আসতে হবে, ফোনের সাথে ডকুমেন্ট থাকতে হবে, ক্যাশ ফোন অথবা বক্স দুইটা থেকে একটা অবশ্যই থাকতে হবে।
মানে বাই সেল এক্সচেঞ্জ তিনটা ফ্যাসিলিটি পাচ্ছে,
জি জি, আপনি সব কিছু অপশন, আপনি সেলও করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন, আর যদি চান নতুন ফোন নেবেন সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে ক্যাশ নিব।
হ্যাঁ ক্যাশ অবশ্যই আরও ভালো ভাই। এটা আমাদের দোকানের নামই হচ্ছে Exchange PRO, তো অবশ্যই Exchange PRO ভালো রেট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো 12 প্রো ম্যাক্স কত?
12 প্রো ম্যাক্স এটা হচ্ছে 128 GB, 90 plus battery health, super fresh condition. এটা প্রাইস দিব আজকে আমরা অনলি 63,500 টাকা।
63,500,
63,500 টাকায় পেয়ে যাবেন 128 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তারপর আছে আইফোন 13 ভাই, যা আছে ফুল অথেন্টিক, ব্যাটারি হেলথ আছে আপনার 85 থেকে 90, 90 প্লাস।
তিনটা আছে।
এই যে এটা যেমন আছে আপনার 88%, যা আছে ফুল অথেন্টিক। এই দেখেন আপনার 88% আছে, প্রোডাক্ট হচ্ছে ইউএসএ, হ্যাঁ প্রোডাক্ট কিন্তু 100% ইউএসএ ভেরিয়েন্টের।
88,
আর এটা হচ্ছে আজকে আমরা প্রাইস দেবো 128 জিবি মাত্র 54,500 টাকা।
54,500।
54,500 টাকা। এই 2 সপ্তাহ আগে সেল করছি, একটু প্রাইস কমে, কিন্তু এখন একটু প্রাইসটা বেশি। বক্স কিছু প্রোডাক্ট আছে ভাই, এই 15 প্রো দেখাবো না স্যামসাং দেখাবো বলেন?
আইফোন, অবশ্যই আইফোন 15 Pro মাত্র 4 বার চার্জিং টাইম।
আইফোন না, এই যে দেন 15 প্রো ভাই অফার, মাত্র 4 বার চার্জিং টাইম, 4 বার চার্জিং টাইম।
কেবল কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে?
এটা জাস্ট ভাই, এটা এখনো ইনটেক আছে কেবল, দেখে নিতে পারবেন। 128 জিবি।
না, অনেকেই তো মানে কেবল মানে ডুপ্লিকেটটা, মানে অরিজিনাল রেখে ডুপ্লিকেট দিয়ে দেয় না, আপনারা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই ভাই, এই কেবলের দাম 3500 টাকা, অবশ্যই আপনি দিতে পারেন, চেক করে নেবেন। আর এটা হচ্ছে আপনার 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের, ফিজিক্যাল সিম প্লাস ই সিম।
128 জিবি, হ্যাঁ, 4 বার চার্জিং টাইম কত বলেন?
জি, এটা আজকে প্রাইস দিব অনলি 12,000, 1,12,000, 1,12,000 টাকায়।
12,000, 1,12,000।
এটা মাত্র 4 বার চার্জিংটা, মানে এখনো অফিসিয়াল 12 মাস ওয়ারেন্টি আছে, 12 মাস ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল, এটা কি ইউএসএ ভেরিয়েন্ট?
হ্যাঁ এটা ইয়ে আছে না, এটা সিঙ্গাপুর, হ্যাঁ সিঙ্গাপুরে যে ফিজিক্যাল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা ইউজ করতে পারবেন।
ইউএসএ ভেরিয়েন্ট, আচ্ছা সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আচ্ছা, তাহলে কত পাচ্ছে?
এটা মাত্র 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
এটি ফিক্সড, এটি ফিক্সড।
জি জি।
আর কি দামাদামির অপশন আছে?
আর এই যে ভাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ভাই 256 জিবি, এটা দেখেন, এটা ওয়ারেন্টি আছে এখনো 7 মাস, কিন্তু এটা গেমিং করার জন্য ব্যাটারি 95 আয় পড়ছে, 95 না 96 চলে আসে।
দামাদামির অপশন আছে। আচ্ছা, ওয়াও, কালারই জোস, তাই না? ন্যাচারাল টাইটানিয়ামের কালারই অন্যরকম।
হ্যাঁ এই কালারটা অনেক স্পেশাল করছে যদিও। এটা হচ্ছে 256 GB সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা প্রাইস দিব মাত্র 1,12,000।
256, সিঙ্গাপুর কত? হ্যাঁ, 1,12,000।
দুইটা সেম প্রাইস 1,12,000।
এটাও দিলেন 1,12,000। এটা কতবার চার্জিং টাইম?
এটা 128 জিবি, এটা 256 জিবি।
এটা কতবার চার্জিং টাইম?
এটা চার্জিং টাইম মেবি আপনার 150-র মতো হবে, মানে এটা গেমিং খেলার জন্য 256 জিবি।
এটা 256, 256 আর কি।
এটা গেমিং খেলার কারণে ব্যাটারিটা কমে গেছে একটু, কিন্তু এখনও 7 মাস ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আর এটা 128। আচ্ছা আচ্ছা, দামাদামি করলে দুইটা থেকে আরো কমবে।
ভাই এই কথা কইলে মনে করেন যে
একটা ধামাকা দিয়ে দেন না আজকে, তো কমায় দামে।
ধামাকাই তো দিলাম ভাই, 256 জিবি 12,000 টাকা দিয়ে দিলাম, আর কি দিব কন?
তাই?
হ্যাঁ, আপনার ফিজিক্যাল সিম, এটা তো ইউএসএ না।
আচ্ছা, ভিউয়ার্সটা কমেন্ট করবে দুইটাতে, ঠিক আছে?
অবশ্যই কমেন্ট করে জানাক, যদি আপনার চারবার চার্জিং টাইম মনে হয় বেশি তাহলে বেশি, ঠিক আছে।
অবশ্যই।
এই যে S24 ultra মাত্র ভাই, মাত্র 2 সপ্তাহ ইউজ করা, মাত্র 2 সপ্তাহ ইউজ করা, একদম একদম।
তারপর S24 Ultra, এইবার দিবেন, এইবার দিবেন কত বলেন? হ্যাঁ, কত দিবেন বলেন? ব্ল্যাক কালার 12/256 কত বলেন?
এটাতে যদি বড় ধরনের কোনো ড্রেন পান, প্রতি ড্রেনতে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রতি ডেন্টে 10,000 টাকা ডিসকাউন্ট।
স্ক্র্যাচে প্রতি স্ক্র্যাচে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট।
কত দিবেন? 95, 98, কত বলেন?
হ্যাঁ, 95 ভাই, এই মাল পাইবেন আপনি 2,19,000 টাকার ফোন মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা, 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ 256 তো
256 ফিজিক্যাল ডুয়েল সিম, ভিয়েতনামের প্রোডাক্ট।
ব্ল্যাক কালার। আরো কমান, 98, 98, 98,
না ভাই কি কোন, এই কন্ডিশনে পাইবেন না ভাই। হ্যাঁ, 98 ভাই দিলে মনে করেন যে এই কন্ডিশন দোকানদার লই যাইব গা, দোকানদারে নিয়ে বেচা লাগবে আপনি 1,03,000 টাকা।
98, 98।
এটা আমাদের গত ভিডিও বলে আপনি, এটা এখন আমাদের অফলাইন রেট দেওয়া আছে আপনার 1,02,000 টাকা।
আচ্ছা, 1,02,000 বলতেছেন,
আপনি ভিডিও উপলক্ষে 2,000 টাকা কমাই দিছি, ঠিক আছে, মাত্র 1 লাখ টাকা। এটা অরিজিনাল কেবল বক্সের ভিতরে সবকিছু আছে, মানে আমাদের কাছ থেকে নিচে এটা সাইজটা বড় অনেক, এর জন্য এক্সচেঞ্জ করছে ভাই।
সব আছে। আচ্ছা, এইটাও ভিউয়ার্সরা কমেন্ট করবে, ঠিক আছে? এইটাও ভিউয়ার্সরা কমেন্ট করবে।
এই মাল কিনা ভাই 99,000, আপনি কইলে লই যাবেন গা ভাই।
আমি ভিউয়ার্সদের হাতে ছেড়ে দিলাম, জান।
2 সপ্তাহ এই ফোন কি ইউজ করাইব কোন?
যাই হোক, কেউ যদি চান যে আইফোন দিয়ে আপনারা স্যামসাং S24 Ultra নেবেন এক্সচেঞ্জ করে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এক্সচেঞ্জ করতে পারবেন অবশ্যই অবশ্যই। তারপর আছে S21 FE, এটা কিন্তু ভাই জাতীয় ফোন বলা হয়, কেন জানেন? এটা আরো কম হলে 3 বছর আগে বের হয়েছে, কিন্তু এখনো মনে করেন যে নতুন যে চাহিদা, S23 FE আয় পড়ছে, কিন্তু এখনো 1 FE চাহিদা আছে, ঠিক আছে।
আচ্ছা, কত?
এটা হচ্ছে আজকে প্রাইস দিব আমরা মাত্র 28,000 টাকা, বক্স সহ কেবল সহ সবকিছু পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা, 8/128 জিবি।
28,000। ব্র্যান্ড নিউ আইফোন কি পাবে?
অবশ্যই অবশ্যই ভাই, এখন তো যেহেতু মার্কেট একটু খারাপ দেখে আমরা প্রোডাক্ট এখানে রাখতেছি না, বা রিসে আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্র্যান্ড নিউ ফোন পেয়ে যাবেন, স্যামসাং, ওয়ানপ্লাস, এরপর হচ্ছে আপনার যদি বলেন পিক্সেল, গুগল পিক্সেল, এই যে 9 প্রো XL, 9 শুধু 9, সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তাহলে কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 2040 টাকা, 2040, 20-এর নিচে হলে 1020, 1020 ভাই।
2040 না 1020? 1020। আমার ভিউয়ার্সদের 1020, যে প্রোডাক্ট কিনুক, ঠিক আছে?
অনেকে আছে 1020 টাকা অ্যাডভান্স করলেও আপনি ওইখানে যাওয়ার পরে প্রোডাক্ট রিসিভ করতে চায় না।
1020 তো দিচ্ছে, 1020ই অনেক।
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু 10 দিনের ফোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 10 দিনের ভিতর যদি দেখেন যে কোনো প্রবলেম হয়েছে, আমরা ডিরেক্টলি ফোন চেঞ্জ করে দিই। এছাড়া 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 2 বছরের ভিতর সমস্যা হলে আপনি ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছে।